তো আপনাদের যাদের যাদের নাম কৃষক বন্ধু প্রকল্পে রয়েছে, আপনাদের জন্য এই মুহূর্তের সবচেয়ে বড় সুখবর, কারণ এই কৃষক বন্ধু প্রকল্পের টাকা দেওয়া নিয়ে এসেছে বড় আপডেট। কৃষকরা এবার ৪,০০০ টাকা, ১০,০০০ টাকা তাদের অ্যাকাউন্টে পাবে। এই টাকা দেওয়ার তারিখের ক্ষেত্রেও বড় পরিবর্তন করা হয়েছে, অর্থাৎ নতুন সময়ে নতুন তারিখে কৃষকরা তাদের অ্যাকাউন্টে এবার কৃষক বন্ধু প্রকল্পের টাকা পাবে। তো যেমনটি আপনারাও হয়তো অনেকেই জানেন যে এই কৃষক বন্ধু প্রকল্প হলো রাজ্য সরকারের একটি প্রকল্প, যার মাধ্যমে রাজ্যের কৃষকরা সরাসরি তাদের অ্যাকাউন্টে টাকা পায়। বছরে দুটো কিস্তিতে এই টাকা কৃষকদের অ্যাকাউন্টে দিয়ে থাকে রাজ্য সরকার। এক্ষেত্রে কৃষকরা তাই ৪,০০০ টাকা এবং ১০,০০০ টাকা করে তাদের অ্যাকাউন্টে পায়। আলাদা আলাদা মরশুম অনুসারে এই টাকা দেওয়া হয়, যার মধ্যে আরও একটি মরশুমের টাকা তাদের জন্য বরাদ্দ হয়েছে। কৃষকরা তাদের অ্যাকাউন্টে এবার সেই টাকা পাবে। তো বুঝতেই পারছেন, আপনি যদি কৃষক বন্ধু প্রকল্পের একজন উপভোক্তা হন তাহলে এই ভিডিওটি আপনার জন্য খুবই উপকারী এবং গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, কারণ এই ভিডিওর মধ্যেই আমি বিস্তারিতভাবে আপনাদের জানিয়ে দেব এ নিয়ে ঠিক কী কী ঘোষণা করা হয়েছে, কবে থেকে আপনারা কৃষক বন্ধু প্রকল্পে এবারের কিস্তির টাকা পাবেন, কোন কোন কৃষকরা কত টাকা করে পাবে, কারা ৪,০০০ টাকা এবং ১০,০০০ টাকা করে পাবে, কারা এই টাকা পাবে না, এই সমস্ত তথ্য আপনারা A to Z এই ভিডিওর মধ্যেই জেনে নিতে পারবেন। তাই এই সম্বন্ধে ভালোভাবে জানতে হলে আপনারা অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত খুব ভালো করে দেখে নেবেন। এই বিষয়ে আরও বিস্তারিত তথ্য আপনাদের জানাবো। তার আগে বলে দিচ্ছি যে আপনাদের জন্যই প্রয়োজনীয় এরকম গুরুত্বপূর্ণ ভিডিওগুলো নিয়মিতই আমরা আমাদের এই চ্যানেলে আপডেট করে থাকি। তাই এরকমই গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেট নিয়মিত পেতে এবং এই সমস্ত যোজনার লাভ সঠিক সময়ে নিতে আমাদের চ্যানেলটিকে মনে করে এখনই সাবস্ক্রাইব করে রাখুন। তো এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন, দেখুন টাকা দেওয়ার ব্যাপারে বিস্তারিত তথ্য এখানে জানানো হয়েছে। কি কি বলা হয়েছে দেখে নিন। কৃষক বন্ধু প্রকল্পে টাকার দুর্দান্ত সুসংবাদ, এই দিন থেকে ৪,০০০ টাকা এবং ১০,০০০ টাকা হলো বড় ঘোষণা। অর্থাৎ বুঝতেই পারছেন, কৃষক বন্ধু প্রকল্পে যদি আপনারও নাম থাকে তাহলে আপনিও এই টাকা আপনার অ্যাকাউন্টে পাবেন। কত তারিখে পাবেন, কারা কত টাকা পাবে, এই নিয়ে কিন্তু বড় ঘোষণা করে দেওয়া হয়েছে। তো এই বিষয়ে আর কি কি জানানো হয়েছে দেখে নিন। কি বলেছে, কৃষক বন্ধু প্রকল্পে এবারের টাকা নিয়ে রাজ্যের কৃষকদের জন্য হলো বড় ঘোষণা। কৃষকরা কবে এই কিস্তির টাকা তাদের অ্যাকাউন্টে পাবে এই নিয়ে নতুন আপডেট জারি হলো। এই টাকা দেওয়া নিয়েই এলো নতুন এই সুখবর। এবারের কিস্তিতে ২০২৪ সালের দ্বিতীয় কিস্তির টাকা কৃষকরা তাদের অ্যাকাউন্টে পাবে।
প্রত্যেক বছর দুটি ভাগে কৃষক বন্ধু প্রকল্পের মাধ্যমে কৃষকদের অ্যাকাউন্টে ৪০০০ টাকা এবং ১০,০০০ টাকা করে দেয় সরকার। আর এই দুটি ভাগের মধ্যে একটি ভাগের টাকা কৃষকদের জন্য এবার বরাদ্দ হয়েছে। শেষবার খরিফ মরশুমের টাকা কৃষকরা তাদের অ্যাকাউন্টে পেয়েছিল, তাই এবার কৃষকরা পাবে রবি মরশুমের টাকা। আপনারা যারা যারা এই কৃষক বন্ধু প্রকল্পের টাকা পান, আপনারা জানেন যে গত জুন মাসে কৃষক বন্ধু প্রকল্পে শেষবার এই টাকা দেওয়া হয়েছে। আর এই কিস্তিটি ছিল খরিফ মরশুমের কিস্তি। এই খরিফ মরশুমের টাকা আপনারা তখন পেয়েছিলেন, তাই এখন পাবেন রবি মরশুমের টাকা। এরপর দেখুন বলেছে যে এরই মধ্যে প্রচুর কৃষকদের জন্য খারাপ খবর এসেছে। অর্থাৎ বুঝতেই পারছেন, এই ভালো খবরের মধ্যে আপনাদের জন্য একটি দুঃসংবাদ রয়েছে। জানা যাচ্ছে যে এই কৃষকরা এবারের কিস্তিতে তাদের অ্যাকাউন্টে আর কৃষক বন্ধু প্রকল্পে টাকা পাবে না। প্রচুর কৃষকের নাম এই তালিকায় রয়েছে। অর্থাৎ এই তালিকায় যদি আপনারও নাম থাকে, তাহলে আপনিও কিন্তু কৃষক বন্ধু প্রকল্পের এবারের কিস্তির টাকা থেকে বঞ্চিত হবেন। চলতি কিস্তি থেকে এই কৃষকদের টাকা দেওয়া বন্ধ করা হয়েছে, তাই এদের টাকা পেতে হলে নতুন নির্দেশিকা মেনে কাজ করতে হবে। তো বুঝতেই পারছেন, এই নিয়ে কিন্তু নতুন নির্দেশিকাও জারি হয়েছে। এই তালিকায় যদি আপনার নাম থাকে এবং নির্দেশিকা মেনে কাজ করেন তাহলেই টাকা পাবেন, অন্যথায় কিন্তু আপনি টাকা পাবেন না। তো ঠিক কবে আপনারা এবারের কৃষক বন্ধু প্রকল্পের টাকা আপনাদের অ্যাকাউন্টে পাবেন, কোন কোন কৃষকরা টাকা পাবে, কাদের এবার টাকা দেওয়া হবে না, কেন তাদের টাকা দেওয়া হবে না, টাকা পেতে হলে কি করতে হবে, চলুন এই বিষয়ে আমরা এক এক করে দেখে নেব। তো অবশ্যই প্রত্যেকটি আপডেট কিন্তু আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, তাই একটিও আপডেট মিস না করে প্রত্যেকটি আপডেট ভালো করে জেনে নেবেন। প্রথমেই দেখে নেব যে কৃষক বন্ধু প্রকল্পের টাকা দেওয়ার যে তারিখ, সেই তারিখের ব্যাপারে, অর্থাৎ কত তারিখে আপনারা কৃষক বন্ধু প্রকল্পের এবারের কিস্তির টাকা পাবেন, এই নিয়ে ঠিক কী কী জানানো হয়েছে। বলেছে এই বিষয়টা যদি সবার আগে আমরা নজর দিই তাহলে দেখতে পারবো যে এই প্রকল্পের টাকা দেওয়া হয় মূলত দুটি মরশুমে, একটি হচ্ছে রবি মরশুম আর অন্যটি হচ্ছে খরিফ মরশুম। এক্ষেত্রে রবি মরশুমের সময় শুরু হচ্ছে অক্টোবর মাসের ১ তারিখ থেকে এবং শেষ হচ্ছে মার্চ মাসের ৩১ তারিখ পর্যন্ত। অন্যদিকে খরিফ মরশুমের সময় হলো এপ্রিল মাসের ১ তারিখ থেকে শুরু করে সেপ্টেম্বর মাসের ৩১ তারিখ পর্যন্ত। আর এই আলাদা আলাদা সময় অনুসারেই কৃষকদের অ্যাকাউন্টে কৃষক বন্ধু প্রকল্পের টাকা মোট দুটো ভাগ করে দিয়ে থাকে সরকার। বর্তমানে চলছে রবি মরশুম, তাই এবার রবি মরশুমের টাকা কৃষকরা তাদের ব্যাংকে পাবে। গত বছর থেকেই কৃষক বন্ধু প্রকল্পের টাকা দেওয়ার তারিখ নিয়ে বেশ কিছু পরিবর্তন করা হয়, ফলে এবারেও খরিফ মরশুমের টাকাটা অনেকটাই দেরিতে পায় কৃষকরা, অনেকটা দেরিতে তাদের অ্যাকাউন্টে এই টাকা প্রসেস করা হয়। ফলে এবার রবি মরশুমের টাকার ক্ষেত্রেও বড় পরিবর্তন এসেছে।
খরিফ মরশুমের তারিখ অনুসারে এই টাকার তারিখ প্রায় 2 মাস পর দেওয়ার কথা থাকলেও জানা যাচ্ছে যে রবি মরশুমের টাকার তারিখটি পেছানো যাচ্ছে না। ফলে রবি মরশুমের শুরুতেই কৃষকরা তাদের অ্যাকাউন্টে এবারে টাকা পেতে পারে, কারণ এর আগের টাকা 2 মাস পর দেওয়া হয়েছিল, কিন্তু 2 মাস আর দেরি হবে না কৃষকদের টাকা পেতে, অনেকটাই আগে টাকা দেওয়ার চেষ্টা চলছে। তবে কৃষকদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি নির্দেশিকায় জানিয়ে দেওয়া হয়েছে যে এবার অনেক কৃষকই তাদের অ্যাকাউন্টে টাকা পাবে না, কারণ এই সমস্ত কৃষকরা এখনও পর্যন্ত কৃষক বন্ধু প্রকল্পের নির্দেশিকা মেনে সেই কেওয়াইসি সম্পন্ন করেনি। আপনারা অনেকেই হয়তো জানেন, এই প্রকল্পের উপভোক্তাদের উদ্দেশ্যেই কেওয়াইসি করে নেওয়ার জন্য ইতিমধ্যে নির্দেশিকা জারি করা হয়েছিল। বর্তমানে প্রকল্পের টাকা পেতে হলে প্রত্যেক উপভোক্তাকেই এটি করতেই হবে, অর্থাৎ এটি করা বাধ্যতামূলক। তাই যে সমস্ত কৃষকদের এখনও এটি করা নেই, তারা টাকা পেতে অবশ্যই এই কাজটি করে রাখুন, নইলে আপনিও আর টাকা পাবেন না। তো বুঝতে পারছেন, এই ছিল এখনকার মতন আপডেট। পরবর্তী আপডেট পেতে আমাদের সঙ্গে থাকবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ।